রাধে রাধে বন্ধুরা, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকের এই আলোচনাটি আমাদের মা বোনেদের জন্য এবং প্রতিটি সনাতনী গৃহস্থের জন্য জীবন ও মরণ সমস্যার মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা প্রতিদিন সন্ধ্যাবেলা ভক্তিভরে বাড়ির তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, তারা দয়া করে আজকের কথাগুলো খুব মনোযোগ দিয়ে প্রতিটি শব্দ হৃদয়ে গেঁথে শুনবেন। অন্যথায় আপনার অজান্তেই করা একটি ছোট্ট ভুল, একটি সামান্য অসাবধানতা আপনার তিলতিল করে সাজানো পুরো সংসারকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি কথাটি শুনতে হয়তো আপনাদের কানে খুব কঠোর বা অবিশ্বাস্য লাগছে, কিন্তু বিশ্বাস করুন, এটি আমার মুখের কথা নয়, এটি পরম সত্য। আমাদের সনাতন ধর্মের পবিত্রতম গ্রন্থ গরুড় পুরাণে এবং বাস্তুশাস্ত্রে স্পষ্ট সতর্কবাণী দেওয়া আছে যে সন্ধ্যার সময় তুলসী পূজায় যদি বিশেষ কিছু নিয়মের ব্যত্যয় ঘটে, তবে সেই পবিত্র কাজটি অভিশাপে পরিণত হতে পারে। এর ফলে আপনার সুখের সংসারে হঠাৎ করেই নেমে আসতে পারে ঘোর দুর্ভিক্ষ, অকাল মৃত্যুর করাল ছায়া, চরম দারিদ্র্য, দুরারোগ্য ব্যাধি এবং নানা ধরনের নেতিবাচক শক্তির আনাগোনা। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে তথ্য নিয়ে এসেছি তা কোনো সাধারণ প্রচলিত কথা নয়। গরুড় পুরাণে বিশেষ করে বাড়ির মহিলাদের জন্য এমন কিছু কঠোর সতর্কতার কথা উল্লেখ করা হয়েছে, যা আজকের যুগে দাঁড়িয়ে আমাদের জেনে নেওয়াটা শুধু প্রয়োজন নয়, আবশ্যিক হয়ে পড়েছে। বন্ধুরা, গরুড় পুরাণ কোনো সাধারণ বই নয়। এই মহাগ্রন্থে মানুষের জীবনের প্রতিটি ছোট ছোট কাজ, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের দিনলিপি কেমন হওয়া উচিত তা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং প্রতিটি কাজের পিছনে লুকিয়ে থাকা আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক সত্যতাকেও তুলে ধরা হয়েছে। দেখুন, আমাদের প্রায় প্রতিটি হিন্দু সনাতন বাড়িতেই তুলসী মাতার পূজা করা হয়। এমন কোনো হিন্দু ঘর খুব কমই খুঁজে পাওয়া যাবে যেখানে তুলসী গাছ নেই, কারণ আমাদের সনাতন ধর্মে তুলসীকে শুধুমাত্র একটি সাধারণ ভেষজ গাছ হিসেবে দেখা হয় না, বরং তাকে সাক্ষাৎ দেবী এবং মা লক্ষ্মীর স্বরূপ বলে মর্যাদা দেওয়া হয়েছে। আপনারা, বিশেষ করে আমাদের মা বোনেরা, প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় কত ভক্তি ভরে তুলসীর সামনে প্রদীপ জ্বালান। আপনারা জানেন যে গরুড় পুরাণ এবং অন্যান্য বৈদিক ধর্মীয় গ্রন্থে তুলসী পূজার বিশেষ মাহাত্ম্যের কথা বলা হয়েছে। বিশেষ করে সন্ধ্যাবেলা যখন দিন শেষ হয়ে রাতের আধার নামছে, সেই সন্ধিক্ষণে তুলসীতে প্রদীপ জ্বালানোকে একটি অত্যন্ত পুণ্যকর কাজ বলে মনে করা হয়। এটি অত্যন্ত অলৌকিক এবং শুভ ফলদায়ী। কিন্তু এটি কি শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান? না বন্ধুরা, এর পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক বিজ্ঞান, পারিবারিক সুরক্ষা এবং আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্টির কারণ। কিন্তু সমস্যা হল, সঠিক জ্ঞানের অভাবে আমরা অনেক সময় এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের অজান্তেই মহাপাপের কারণ হয়ে দাঁড়ায়।
বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য বলতে যাচ্ছি, যা হয়তো এর আগে কেউ আপনাকে এতটা স্পষ্ট করে, এতটা বিস্তারিতভাবে বলেনি। সন্ধ্যায় তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় মহিলাদের ঠিক কী কী সতর্কতা অবলম্বন করা উচিত তা জানাটা কেন জরুরি, তা আজ আপনারা বুঝতে পারবেন। সবাই তো বলে সকাল সন্ধ্যায় তুলসীতে প্রদীপ জ্বালান, এতে ভালো হবে। কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো আপনি ভক্তিভরে প্রদীপ জ্বালালেও নিজের অজ্ঞতার কারণে এমন কিছু ভুল করছেন যার ফলে হিতের বিপরীত হচ্ছে, যার ফলে আপনার পুরো ঘর ধ্বংসের মুখে পড়তে পারে, ঘরের সুখ, শান্তি ও সম্পদ সব কিছু চলে যেতে পারে। এর কারণ হল মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা স্বয়ং ঘরের তুলসীতে বাস করেন। একটি বাড়ির তুলসী সেই বাড়ির আয়না স্বরূপ। ঘরের সুখ, শান্তি এবং সমৃদ্ধি মূলত সেই ঘরের তুলসীর অবস্থার উপর নির্ভর করে। বন্ধুলে, প্রতিটি ঘরের তুলসী গাছ সেই পরিবারের ভালো মন্দ সম্পর্কে অনেক ইঙ্গিত দেয়। তুলসী গাছ যেন কথা বলে। তাই এই ভিডিওতে আমরা এটাও জানব যে আপনার ঘরের তুলসী আপনাকে কি সংকেত দিচ্ছে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, মা তুলসীর কৃপা পেতে এবং মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান জানাতে ভিডিওটি এখনই লাইক করুন এবং কমেন্ট বক্সে অত্যন্ত ভক্তিভরে লিখুন, জয় মা মহালক্ষ্মী। মা মহালক্ষ্মী আপনার এবং আপনার পরিবারের সমস্ত ইচ্ছা পূরণ করবেন, আপনাদের ভাণ্ডার পূর্ণ করে দেবেন। আসুন বন্ধুরা, এবার আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। দেখুন, প্রতিটি বাড়িতেই সকাল ও সন্ধ্যায় তুলসীর নিচে প্রদীপ জ্বালানো হয়। কিন্তু প্রদীপ জ্বালানোর আগে আমাদের জানতে হবে তুলসীর সঠিক অবস্থান সম্পর্কে। কেউ কেউ তুলসী গাছকে ঘরের বাইরে রাখেন, কেউ জায়গার অভাবে ছাদে রাখেন, আবার কেউ কেউ বারান্দায় রাখেন। কিন্তু আমাদের শাস্ত্রে তুলসীর স্থান সর্বদা ঘরের বাইরে একটি নির্দিষ্ট ও পরিষ্কার বেদিতে বা ছোট চত্বরে রাখার কথা বলা হয়েছে। কেন জানেন? কারণ বলা হয়, যখন কোনো নেতিবাচক শক্তি, কোনো অশুভ দৃষ্টি বা কুনজর আমাদের ঘরের দিকে ধেয়ে আসে, তখন তুলসী মাতা সেই সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করেন। ঘরের মূল দরজার সামনে বা আঙিনায় তুলসী থাকলে কোনো অশুভ শক্তি আমাদের ঘরে প্রবেশের আগেই তুলসী সেগুলোকে নিজের মধ্যে শুষে নেন। তিনি বিষ পান করে আমাদের পরিবারকে সুরক্ষিত রাখেন। তুলসী হলেন আমাদের আধ্যাত্মিক রক্ষা কবচ। এবার আসি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দিক নির্ণয়। তুলসী গাছ লাগানো এবং প্রদীপ জ্বালানোর সময় দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সর্বদা পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ স্থাপন করা উচিত এবং যখন আপনি প্রদীপ জ্বালাবেন তখন আপনার মুখ যেন অবশ্যই পূর্ব বা উত্তর দিকে থাকে। এই বিষয়টি অনেকেই খেয়াল করেন না। তারা যে কোনো দিকে দাঁড়িয়ে তাড়াহুড়ো করে প্রদীপ দিয়ে চলে আসেন। কিন্তু বন্ধুরা, এটি ভুল।
কারণ বাস্তুশাস্ত্র ও ধর্মমতে পূর্ব এবং উত্তর দিক মা তুলসীর জন্য এবং লক্ষ্মী দেবীর আরাধনার জন্য সবচেয়ে বিশেষ এবং শুভ বলে বিবেচিত হয়। পূর্ব দিক হল সূর্যোদয়ের দিক, যা নতুন আশা এবং নতুন শুরুর প্রতীক। আর উত্তর দিক হল ধনের দেবতা কুবেরের দিক। এই দুই দিকে মুখ করে পূজা করলে বা প্রদীপ জ্বালালে শুভ শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। আর যখন ঘরে শুভ শক্তির প্রবাহ থাকে, তখন জীবনে এক অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ ধরুন, আপনার বাড়িতে বহুদিন ধরে অকারণে ঝগড়াঝাটি, অশান্তি এবং মানসিক দ্বন্দ্ব চলছে। পরিবারের সদস্যদের মধ্যে কোনো মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার অভাব, তুচ্ছ কারণে ভাইয়ে ভাইয়ে বিবাদ, যেন সবসময় একটা উত্তেজনা কাজ করছে। একটি সমস্যা মিটতে না মিটতেই আরেকটি সমস্যা এসে হাজির হচ্ছে। দ্বিতীয় ঝগড়া শেষ হওয়ার আগেই তৃতীয় ঝগড়া শুরু হচ্ছে। আজকের দিনে প্রায় প্রতিটি ঘরেই এই চিত্র দেখা যায়। এমন কোনো ঘর নেই যেখানে পারিবারিক দ্বন্দ্ব নেই। বন্ধুরা, এই কারণেই আমাদের শাস্ত্রে তুলসী পরিচর্যার ওপর এত গুরুত্ব দেওয়া হয়েছে। অনেক সময় ঘরের এই সমস্ত অশান্তির মূল কারণ তুলসী গাছের অযত্ন, ভুল অবস্থান বা ভুল পদ্ধতিতে প্রদীপ জ্বালানোর মধ্যে লুকিয়ে থাকে। যে বাড়িতে তুলসী গাছ অকারণে শুকিয়ে যায়, সেখানে বুঝতে হবে যে কোনো অশুভ শক্তি বা নেতিবাচক প্রভাব সেই বাড়িতে বাসা বেঁধেছে। সেই কারণেই গাছটি সতেজ থাকতে পারছে না বা বাড়ছে না। আর তুলসী রুষ্ট হলে বা শুকিয়ে গেলে মা লক্ষ্মীও সেই ঘরে প্রবেশ করতে চান না। আরও একটি গভীর কথা হল, যে বাড়িতে পিতৃদোষ থাকে সেখানেও সহজে তুলসী গাছ বাঁচতে চায় না, কারণ আমাদের পূর্বপুরুষরা অতৃপ্ত থাকলে তুলসী গাছে শ্রীবৃদ্ধি হয় না। তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে আপনার পরিবারের ওপর কোনো বিপদ আসন্ন। তাই আমাদের সর্বদা চেষ্টা করতে হবে যাতে তুলসী গাছ পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সুস্থ সবল থাকে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা, মহিলারা এবং পুরুষরা সবাই খুব মনোযোগ দিয়ে শুনুন। এটি হল প্রথম এবং প্রধান ভুল যা আমরা প্রায়ই করি। কখনোই ভুলেও ভাঙা, শুকনো বা মরে যাওয়া তুলসী গাছে প্রদীপ জ্বালাবেন না। আমি আবারও বলছি, শুকনো বা মৃত গাছে প্রদীপ জ্বালাবেন না। অনেকেই ভাবেন গাছটি শুকিয়ে গেছে তো কি হয়েছে, আমি তো ভক্তিভরে প্রদীপ দিচ্ছি, এতেই পুণ্য হবে। কিন্তু না বন্ধুরা, এটি একটি ভ্রান্ত ধারণা। প্রদীপ সব সময় এমন তুলসী গাছে জ্বালানো উচিত যা সম্পূর্ণ সবুজ, যার প্রতিটি পাতা সজীব এবং যার ডালপালা সতেজ। যখন আপনি একটি শুকনো বা মৃতপ্রায় তুলসী গাছে প্রদীপ জ্বালান, তখন আপনি মূলত মৃত শক্তিকে বা অশুভ শক্তিকে আপনার ঘরে আহ্বান করছেন। গরুড় পুরাণ মতে ভাঙা বা মৃত তুলসী গাছে প্রদীপ জ্বালানো মানে আপনি নিজের অজান্তেই আপনার পরিবারে ফাটল ধরাচ্ছেন। এটি করলে পরিবার ভেঙে যেতে পারে, সম্পর্কে বিচ্ছেদ আসতে পারে এবং বংশের হানি হতে পারে। তাই যদি দেখেন আপনার তুলসী গাছটি শুকিয়ে গেছে, তবে অবিলম্বে সেটিকে কোনো পবিত্র নদীতে বা জলাশয়ে বিসর্জন দিন এবং সেই পবিত্র মাটিতে নতুন একটি সতেজ তুলসী চারা রোপণ করুন। নতুন গাছে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরই আবার প্রদীপ জ্বালানো শুরু করুন। মনে রাখবেন, সজীব তুলসী মানেই সজীব সংসার। তাই বন্ধুরা, আমি আপনাদের বারবার অনুরোধ করছি, তুলসীর চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন, কারণ এটি পবিত্রতার কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। বলা হয় যে এই পৃথিবীতে গোমূত্র এবং তুলসীর মতো পবিত্র আর কিছু নেই। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার গলায় তুলসীর মালা ধারণ করেন। তাই এই স্থানের পবিত্রতা রক্ষা করা আমাদের পরম কর্তব্য। এবার আসি প্রদীপ জ্বালানোর সঠিক সময়ের কথায়। এটি এমন একটি বিষয় যেখানে নিরানব্বই শতাংশ মানুষ ভুল করেন। সর্বদা মনে রাখবেন, প্রদীপ জ্বালাতে হয় সন্ধেবেলা বা গোধূলি লগ্নে, অর্থাৎ ঠিক সূর্যাস্তের সময়, যখন দিন শেষ হচ্ছে কিন্তু রাত পুরোপুরি শুরু হয়নি। এই সন্ধিক্ষণই হল সেরা সময়। কিন্তু অনেকেই আছেন যারা কাজের ব্যস্ততায় বা আলস্যের কারণে রাত আটটা, নটা বা দশটার সময় প্রদীপ জ্বালাতে যান। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি গভীর রাতে তুলসীতলায় প্রদীপ জ্বালায় তার জীবনে অন্ধকার নেমে আসে। শুনতে অবাক লাগছে, কিন্তু এর পিছনে কারণ আছে। বলা হয় যে রাতে প্রজ্বলিত প্রদীপ ঘরের শুভ আলোক শক্তিকে শুষে নেয়। রাত হল বিশ্রামের সময়, রাত হল তমগুণের সময়। আপনি যদি রাতে প্রদীপ জ্বালান, তবে আপনি মূলত অন্ধকার শক্তিকে প্রদীপের মাধ্যমে পথ দেখাচ্ছেন। আজকের যুগের অনেক আধুনিক মানুষ হয়তো এই কথাগুলো বিশ্বাস করেন না, আমাদের ধর্মগ্রন্থকে কুসংস্কার ভাবেন। কিন্তু বন্ধুরা, আমাদের ঋষিমুনিরা যে বিধান দিয়ে গেছেন তার পিছনে গভীর বিজ্ঞান এবং সত্য লুকিয়ে আছে। তাই আমাদের উচিত সন্ধ্যের সময়, ঠিক সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালানো, যখন রাত বা দিন পুরোপুরি হয় না। কারণ এই গোধূলি লগ্ন বা প্রদোষকালকে মহাকাল ভৈরব এবং নেতিবাচক শক্তি উভয়েরই সক্রিয় হওয়ার সময় বলে মনে করা হয়। বলা হয় যে যখন সন্ধে হয় তখন দেবদেবীরা মর্তে বা পৃথিবীতে বিচরণ করেন। মা লক্ষ্মী প্রতিটি গৃহস্থের দ্বারে উপস্থিত হন। তাই সন্ধ্যের সময় আমাদের ঘরের দরজা খোলা রাখা উচিত এবং তুলসী তলায় আলো দেওয়া উচিত, যাতে মা লক্ষ্মী আমাদের ঘরে প্রবেশ করতে পারেন। অন্যদিকে এই একই সময়ে নেতিবাচক শক্তিও সক্রিয় হয়ে ওঠে। তাই এই সময়টিকে নেতিবাচক এবং ধনাত্মক উভয়ের জন্যই খুবই সংবেদনশীল বলে মনে করা হয়। এই সময় তুলসীতে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং আমাদের পরিবারের সুরক্ষা বলয় তৈরি হয়। গরুড় পুরাণ অনুযায়ী সন্ধ্যের সময় যখন মৃত্যুর বিনাশকারী কাল ভৈরব আমাদের কর্মের বিচার করেন, তখন তুলসীর প্রদীপ আমাদের সেই বিচার থেকে রক্ষা করে এবং আমাদের উপর সন্তুষ্ট হন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, তুলসীতলায় প্রদীপ জ্বালালে অনেক সময় প্রবল বাতাস দিলেও প্রদীপ সহজে নেভে না। কেন নেভে না? কারণ স্বয়ং তুলসী মাতা সেই প্রদীপকে রক্ষা করেন। আর তুলসী মাতা যখন প্রদীপ রক্ষা করছেন, তার অর্থ হল তিনি আপনার বংশ এবং আপনার পরিবারকে রক্ষা করছেন।
যখন স্বয়ং ঈশ্বর আমাদের রক্ষকবচ, তখন বাইরের কেউ আমাদের সামান্যতম ক্ষতিও করতে পারে না। এবার আসি প্রদীপ জ্বালানোর উপকরণের বিষয়ে। মহিলাদের মনে রাখা উচিত যে সন্ধ্যায় তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় তেলের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণে বলা হয়েছে, খাঁটি গাওয়া ঘিয়ের প্রদীপ হল সর্বোত্তম। ঘি হল পবিত্রতা এবং সাত্ত্বিকতার প্রতীক। যে ব্যক্তি নিয়মিত খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালান, তার জীবন অবশ্যই পবিত্র হয় এবং তার ঘরে কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মী সেই গন্ধে আকৃষ্ট হয়ে সেই গৃহে বাঁধা পড়েন। কিন্তু আমি জানি সবার পক্ষে সব সময় ঘি জোগাড় করা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এটিও শাস্ত্রসম্মত এবং অত্যন্ত শুভ। তিলের তেলের একটা বিশেষ গুণ হল এটি দীর্ঘক্ষণ জ্বলে এবং শনি ও রাহুর দোষ কাটাতে সাহায্য করে।
পরের দিন সকালে সেটা তুলে আপনারা পাখিদের দিয়ে দিন। আর বাড়ির মন্দিরে যে প্রদীপ জ্বালানো হয় সেই প্রদীপটিকে আপনারা কোনো পাত্রের মধ্যেও রাখতে পারেন।
কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, আপনারা কখনো ভুল করেও রিফাইন তেল ব্যবহার করবেন না।
যেমন ধরুন, একটা ছোট একাবি নিয়ে নিন, সেই একাবির মধ্যেই প্রদীপ রেখে দিন এবং সেই প্রদীপ আমরা প্রজ্বলিত করি।
সয়াবিন তেল, পাম তেল বা অন্যান্য কোনো রিফাইন তেল যা কৃত্রিমভাবে বা রাসায়নিক প্রক্রিয়ায় তৈরি, তা পূজায় ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং অপবিত্র।
মানে বাড়ির মন্দিরে যে প্রদীপ জ্বালাবেন সেটা আপনারা কোনো পাত্রেও রাখতে পারেন, কিন্তু সরাসরি মাটিতে কোনো প্রদীপই রাখা যাবে না।
এমনকি সরিষার তেলও তুলসী পূজায় এড়িয়ে চলাই ভালো। যারা এই ভুলটি করেন, অর্থাৎ যারা রিফাইন তেল বা সস্তা তেল ব্যবহার করেন, তাদের জেনে রাখা উচিত যে এর ফলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন।
এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং আপনার পরের প্রশ্ন হল, সন্ধ্যার পুজো করার সময় কোন মন্ত্রের জপ করা উচিত বা প্রদীপ প্রজ্বলিত করার সময় দীপ জ্বালানোর মন্ত্র কি হয়?
তিনি আশীর্বাদের বদলে রুষ্ট হয়ে গৃহ ত্যাগ করতে পারেন। আজকের যুগের মানুষের কি হয়েছে যে তারা এই সমস্ত ছোট ছোট জিনিসের যত্ন নেয় না?
তো দেখুন, প্রদীপ জ্বালানোর মন্ত্র আমি আপনাদের বলে দিচ্ছি।
যখন সমস্যা আসে, যখন জীবনে চরম দুঃখ আসে, তখন তারা ঈশ্বরকে অভিশাপ দিতে শুরু করে, কিন্তু একবারও পেছনে ফিরে তাকায় না এবং নিজেদের ভুলগুলো দেখে না।
আপনারা যদি জপ করতে পারেন তো খুবই ভালো, কিন্তু যদি আপনারা জপ করতে না পারেন তবুও সন্ধ্যাবেলায় যখন প্রদীপ প্রজ্বলিত করবেন সেই সময় আপনারা অন্য যে কোনো মন্ত্র জপ করতে পারেন।
তাই বন্ধুরা, যদি আপনি এই ভুল করে থাকেন, তবে আজ থেকেই তা সংশোধন করুন।
যেমন আপনারা চাইলে শ্রীকৃষ্ণর যে কোনো মন্ত্র জপ করতে পারেন।
পূর্ব বা উত্তর দিকে মুখ করে সঠিক তেল দিয়ে প্রদীপ জ্বালান।
আপনাদের কোনো ইষ্ট দেবতা থাকলে তাদের মন্ত্রও জপ করতে পারেন।
এটি জীবনের সম্পদ, স্বাস্থ্য এবং সুখ নিয়ে আসবে।
এমনকি দুর্গা চালিসা বা হনুমান চালিসা পাঠ করতে করতেও আপনারা প্রদীপ প্রজ্বলিত করতে পারেন।
এছাড়াও প্রদীপের বাতি সম্পর্কেও যত্নবান হন। বাতি যেন সব সময় সাদা তুলোর তৈরি হয় এবং একটু লম্বা হয়।
এটা জরুরি নয় যে আপনাকে প্রদীপ জ্বালানোর ওই নির্দিষ্ট মন্ত্রটাই পড়তে হবে।
গোল বাতি তুলসী পূজায় ব্যবহার করবেন না। যখনই আমরা প্রদীপে বাতি রাখি এবং সেই বাতিটি জ্বলার পর সম্পূর্ণই পুড়ে ছাই হয়ে যায়, তখন এটি একটি অত্যন্ত শুভ প্রতীক হিসেবে বিবেচিত হয়।
যে কোনো মন্ত্র পড়ে আপনারা প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, সন্ধ্যা বন্দনা করতে পারেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে মৌন থেকে বা একদম চুপ থেকে কখনো পুজো করা উচিত নয়।
তাই সর্বদা প্রদীপের বাতি দীর্ঘ রাখুন এবং সম্ভব হলে মাঝে মাঝে পঞ্চমুখী প্রদীপ জ্বালানো আরও বেশি ফলপ্রসূ হয়।
যে সমস্ত শুভ কর্ম হয় তা মন্ত্র উচ্চারণের সাথেই সম্পূর্ণ করা হয়।
পঞ্চমুখী প্রদীপ মানে হল যে প্রদীপের পাঁচটি মুখ বা পাঁচটি শিখা আছে।
তাই মন্ত্র উচ্চারণ আবশ্যিক। কোনো না কোনো মন্ত্র জপতে জপতে আপনারা পুজো করতে পারেন, সন্ধ্যা বন্দনা করতে পারেন।
এতে খুব বেশি ঘি বা তেল লাগে না, কিন্তু এর আধ্যাত্মিক শক্তি অসীম।
কিন্তু প্রদীপ জ্বালানোর যে শাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট মন্ত্রটি রয়েছে সেটা আমি আপনাদের পড়ে শুনিয়ে দিচ্ছি।
পঞ্চমুখী প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা আমাদের গ্রহ, আমাদের জীবন এবং আমাদের বাড়িতে পঞ্চভূতের অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বেয়মের পূর্ণ ইতিবাচক প্রভাব দেখতে পাই।
মন্ত্রটি হল,
প্রদীপ জ্বালানোর সময় মন্ত্র এবং ভক্তি সহকারে মায়ের কাছে প্রার্থনা করুন। তামেবা মাতা চ পিতা ত্বমেবা তমেবা বন্ধুশ্চে সখা ত্বমেবা। ভক্তি ছাড়া কোনো আচারই পূর্ণ হয় না। তাই যান্ত্রিকভাবে নয়, মন থেকে মা তুলসীর কাছে প্রার্থনা করুন।
বলা হয় প্রদীপ প্রজ্বলিত করার সময় এই মন্ত্রটি জপ করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং দীপ দেবতা যিনি আছেন তিনি আমাদের জীবনে আলো দান করেন।
এবার আসি পবিত্রতা ও আচরণের বিষয়, যা অনেকেই অবহেলা করেন। প্রথমত, জুতো বা চটি কখনোই, আমি বলছি কখনোই জুতো বা চটি পায়ে দিয়ে তুলসী মঞ্চের আশেপাশে যাবেন না, এটি মহাপাপ।
তো খুব সহজ এই মন্ত্র আপনারা যদি নিয়মিত পড়েন তো নিশ্চিতভাবেই আপনাদের মনে থেকে যাবে বা মুখস্থ হয়ে যাবে এবং প্রদীপ জ্বালানোর সময় আপনারা না দেখেও পড়তে পারবেন।
তুলসী মাতা সকলের কাছে সমান পূজনীয়, তিনি সাক্ষাৎ দেবী। যারা চটি পরে বা তুলসী বেদির গায়ে জুতো খুলে রেখে পূজা করতে যান, তাদের জীবনে এমন দুর্ভাগ্য নেমে আসে যা বর্ণনা করা কঠিন।
আর এখন আপনারা চাইলে এটাকে কোনো কাগজে লিখে রাখতে পারেন এবং বাড়ির মন্দিরে বা ঠাকুর ঘরেই রেখে দিন, যেখানে আপনাদের প্রদীপ প্রজ্বলিত করতে হবে।
হঠাৎ পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়া, হঠাৎ ব্যবসায় ধস নামা বা বিনা কারণে চাকরি চলে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে।
তো যখন আপনারা প্রদীপ জ্বালাবেন তখন আপনারা এই মন্ত্রটি দেখে দেখে পড়তে পারেন, আর কিছুদিনের মধ্যে তো মুখস্থ হয়েই যায়।
তাই জুতো বা চটি তুলসীতলা থেকে অনেকটা দূরে খুলে তারপর পবিত্র হয়ে সেখানে যাবেন।
তো এই ছিল প্রদীপের কিছু প্রশ্নের ওপর আজকের আলোচনা।
দ্বিতীয়ত, মহিলাদের ঋতুকালীন সতর্কতা।
বন্ধুরা, আজকের আলোচনাটা যদি আপনাদের উপকারে আসে তাহলে পরের বিষয়টি আরও গুরুত্বপূর্ণ।
মাসিক বা ঋতুস্রাব চলাকালীন মা বোনেদের ভুলেও তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। এমনকি গাছের খুব কাছে যাওয়া বা ছায়া মাড়ানোও উচিত নয়, কারণ এই সময় শরীর থেকে যে শক্তি নির্গত হয় তা তুলসীর সূক্ষ্ম ও পবিত্র শক্তির সাথে সাংঘর্ষিক।
আমরা ঘরে মঙ্গল চাই, পুজো করি, প্রদীপ জ্বালাই, কিন্তু মা বাবা বা পূর্বপুরুষের ছবি ভুল দিকে রাখলে ঠিক উল্টো ফল হয়। এতে বাস্তু দোষ বাড়ে, পিতৃদোষের প্রভাব পড়ে আর ঘরের শান্তি নষ্ট হয়।
এই সময় দূর থেকে ভক্তিভরে প্রণাম করাই যথেষ্ট।
এই বিষয়টা অনেকেই জানেন না, তাই ডান দিকে যে ভিডিওটা দেখছেন সেখানে আমি পরিষ্কার করে বুঝিয়েছি কোথায় ছবি রাখলে মঙ্গল হয় আর কোথায় রাখলে বিপদ ডেকে আনে।
স্পর্শ করলে গাছটি শুকিয়ে যেতে পারে বা তার পবিত্রতা নষ্ট হতে পারে। মা তুলসী এতে কষ্ট পান। তৃতীয়ত, পরিচ্ছন্নতা। অনেক মহিলাই আছেন যারা রান্নাঘরের কাজ সেরে বা বাইরে থেকে এসে হাত পা না ধুয়েই সোজা প্রদীপ জ্বালাতে বসে যান।
এখনই সেটি দেখে নিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এটি করবেন না। বলা হয় যে স্নান না করে বা অপরিষ্কার হাতে পূজা করা উচিত নয়। যদি সন্ধ্যায় স্নান করা সম্ভব না হয় তবে অন্তত ভালো করে হাত পা ধুয়ে মুখে জল দিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে তারপর প্রদীপ জ্বালান।
রাধে রাধে।
হাত নোংরা হলে সেই হাতে প্রদীপ জ্বালালে তা মা লক্ষ্মীর অপমান। চতুর্থত, একটি মারাত্মক ভুল যা আমরা প্রায়ই করি, তুলসীর আশেপাশে ঝাড়ু রাখা। বন্ধুরা, ঝাড়ু হল অলক্ষ্মীর প্রতীক আর তুলসী হলেন মা লক্ষ্মী। আপনারা অনেকেই তুলসীতলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করার পর সেই ঝাড়ুটি ওখানেই বা তুলসী মঞ্চের গায়েই রেখে দেন। এটি আপনার জীবনের সবচেয়ে বড় বোকামি। এর ফলে আপনার ঘরে বাস্তুদোষ তৈরি হয়, যা অত্যন্ত খারাপ ফল দেয়। তুলসীর আশেপাশে ঝাড়ু রাখলে ঘরে অর্থের অপচয় বাড়ে এবং দারিদ্র্য প্রবেশ করে। একইভাবে কখনোই তুলসীতলায় ডাস্টবিন বা আবর্জনার ঝুড়ি রাখবেন না। ডাস্টবিনকে সবচেয়ে অপবিত্র জিনিস বলে মনে করা হয়। আপনি কি ডাস্টবিনের পাশে বসে খেতে পছন্দ করবেন? নিশ্চয় না। তাহলে মা লক্ষ্মীর আসনের পাশে ডাস্টবিন রাখলে তিনি কেন আপনার ঘরে থাকবেন? যদি নিজের এবং পরিবারের মঙ্গল চান তাহলে আজই এই অভ্যেসগুলো পরিবর্তন করুন। পঞ্চমত, সন্ধ্যায় তুলসীতে জল দেওয়া। মনে রাখবেন, সন্ধেবেলা কখনোই তুলসী গাছে জল দেবেন না। সূর্যাস্তের পর তুলসী দেবী বিশ্রামে থাকেন। এই সময় জল দেওয়া বা পাতা ছেঁড়া উভয়ই তাকে কষ্ট দেওয়া এবং অপমান করার সামিল। জল শুধুমাত্র সকালেই দেবেন এবং সন্ধ্যের সময় গাছ স্পর্শ করবেন না। এখন আসুন জানি এই নিয়মগুলো মেনে সঠিক পদ্ধতিতে প্রদীপ জ্বালালে কি কি অলৌকিক উপকার পাওয়া যায়। তুলসীতে প্রদীপ জ্বালালে বংশের ঝামেলা দূর হয়, যার ফলে পিতৃদোষ এবং কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। যাদের কুণ্ডলিতে শনি, রাহু বা কেতুর দশা চলছে তারা যদি নিয়মিত সন্ধ্যায় তিলের তেলের প্রদীপ দেন, তবে গ্রহের কুপ্রভাব কমে যায় এবং মানসিক শান্তি ফিরে আসে। আজকের দিনে মানসিক চাপ, ভয়, নিরাপত্তাহীনতা খুব সাধারণ ব্যাপার। তুলসীর প্রদীপের আলো এই মানসিক অন্ধকার দূর করতে সাহায্য করে। বিশেষ করে নারীরা এর ফলে সন্তানের সুখ পান, তাদের সন্তানেরা সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং বৈবাহিক জীবনে অর্থাৎ স্বামী স্ত্রী সম্পর্কে মধুরতা আসে। আর সবচেয়ে বড় কথা, যেখানে তুলসীর আদর আছে সেখানে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা স্থায়ীভাবে বসবাস করেন। আজকের সময় টাকার প্রয়োজন কার নেই বলুন? প্রতিটি মানুষের টাকার প্রয়োজন। তাই সন্ধ্যায় সঠিক নিয়মে প্রদীপ জ্বালালে আর্থিক বাধাগুলো দূর হয় এবং অর্থের প্রবাহ বৃদ্ধি পায়। গর্ভবতী মায়েদের জন্য একটি বিশেষ টোটকা বলে রাখি। যদি আপনি গর্ভবতী হন, তবে তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় চেষ্টা করবেন হলুদ রঙের পোশাক পরতে বা গায়ে অন্তত একটি হলুদ কাপড় রাখতে। হলুদ রং শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং এটি অত্যন্ত শুভ। এর ফলে আপনার গর্ভস্থ সন্তান ইতিবাচক শক্তি পাবে, সে মানসিকভাবে শান্ত ও বুদ্ধিমান হবে, তার মনে কোনো ধরনের বিভ্রান্তি থাকবে না। এবং বন্ধুরা, আরও একটি বিষয় খেয়াল রাখবেন, আপনারা যখন তুলসী মাতাকে ভোগ নিবেদন করবেন তখন ভোগ নিবেদনের কিছুক্ষণ পর সাথে সাথেই সেই ভোগ তুলে নিয়ে সবার মধ্যে বিতরণ করে দেবেন। অনেক সময় দেখা যায় যে সকালের ভোগ সন্ধে পর্যন্ত রোদে শুকাচ্ছে বা সন্ধ্যের ভোগ পরদিন সকাল পর্যন্ত পড়ে আছে, পিঁপড়ে খাচ্ছে। এটি ঠিক নয়। যখন প্রদীপ জ্বলে ওঠালো হয় তখন আপনারা সেই ভোগ তুলে সবার মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করুন, এতে অন্যের সম্মান জানানো হয়। পরিশেষে একটি কথাই বলবো, ভক্তি হলো পূজার মূল ভিত্তি। আপনি যতই নিয়ম পালন করুন, মনে যদি ভক্তি না থাকে তবে সব বৃথা। প্রদীপ জ্বালানোর পর সাথে সাথেই পিঠ ঘুরিয়ে চলে আসবেন না, অন্তত দু মিনিট সেখানে বসে বা দাঁড়িয়ে প্রদীপের শিখার দিকে তাকিয়ে প্রার্থনা করুন, ইতিবাচকভাবে প্রার্থনা করুন। বলুন, হে মা, আমার সংসার রক্ষা করো, আমার সন্তানদের রক্ষা করো। এই যে দু মিনিটের সংযোগ, এটিই আপনার আসল পূজা। সপ্তাহে অন্তত একবার তুলসীর ওপর বা তুলসী মঞ্চের আশেপাশে একটু গোমূত্র ছিটিয়ে দিতে পারেন, এতে জায়গাটি পবিত্র থাকে এবং নেতিবাচক শক্তি দূর হয়। বন্ধুরা, যদি আপনারা আজ থেকে এই ভুলগুলো শুধরে নিয়ে ভক্তিভরে এবং সঠিক নিয়মে মা তুলসীর সেবা করতে পারেন, তবে আমি কথা দিচ্ছি চল্লিশ দিনের মধ্যে আপনারা পরিবর্তন অনুভব করবেন। আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, আজ তো আমরা জানলাম যে কোন ভুলগুলো আমাদের এড়িয়ে চলতে হবে, কিন্তু আপনারা কি জানেন ভুলগুলো শুধরে নেওয়ার পর ঠিক কোন বিশেষ মন্ত্রটি পাঠ করলে এবং কোন তেলে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করতে বাধ্য হন? এই গোপন নিয়ম, তেলের সঠিক ব্যবহার এবং সেই শক্তিশালী মন্ত্রটি জানার জন্য আমি একটি বিশেষ ভিডিও তৈরি করেছি, যা এখন আপনারা স্ক্রিনের ডান সাইডে দেখতে পাচ্ছেন। পূর্ণাঙ্গ ফল পেতে হলে এই ভিডিওটি দেখা আপনাদের জন্য আবশ্যিক। তাই যাওয়ার আগে আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় মা তুলসী এবং দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে ওখানেই। রাধে রাধে।